আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না। তো আজকের আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু দীর্ঘদিন আমি চ্যানেলে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। তো আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের আপডেট বা আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমি দেখি, ঠিক আছে, এবং ওইসব টপিকের উপরে ভিডিও আসলে আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বিভিন্ন ঝামেলার কারণে আমি ভিডিওগুলো তৈরি করতে পারি নাই। তো এই বিষয় নিয়ে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের থেকে এখন আবার নতুন ভিডিও আমি আপলোড করব। আপনাদের কমেন্টস, আপনাদের মন্তব্যগুলো আমাদের মাঝে আমার মাঝে তুলে ধরলে অবশ্যই কিন্তু ওই টপিক নিয়ে আমি ভিডিও তৈরি করে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর টপিক হচ্ছে আমরা যারা প্রতিনিয়ত ইউটিউবেতে ভিডিও দেখি তাদের জন্য এই ভিডিওটা। তো আসলে ইউটিউবেতে ভিডিও দেখতে গেলে অনেক সময় দেখা যায় কি যে ইউটিউবের ভিডিও প্লে করার পরে নিচের থেকে যে ভিডিও যে কথা হয়, যে ভিডিওতে যে সাউন্ডে কথা বলে, ওই কথাগুলো লেখা কিন্তু নিচে দিয়ে উঠে যায়। এখন দেখা যায় কি যে একটা ভিডিও আপনি দেখতেছেন, ভিডিওটার নিচে দিয়ে বড় বড় লেখা যায় এবং ওই ছবিটা আপনি সুন্দরভাবে দেখতে পারেন না। এর কারণে কিন্তু অনেকে কিন্তু ওই ভিডিওটা এড়ায় চলে যে আমি এই ভিডিওর উপরে এত লেখা আসতেছে, মানে ভিডিওর ছবি, নায়ক নায়িকার এগুলোর মুখ দেখা যায় না, মুখের উপরে এরকম লেখা চলে আসে। তো এইটা আপনি কিভাবে বন্ধ করবেন? সামান্য ছোট্ট একটা টাচের বিনিময়ে কিন্তু আপনি এটা বন্ধ করে নিতে পারবেন। এটা কিভাবে করবেন বিস্তারিত আপনাদের এই ভিডিও থেকে দেখাই দিব, অবশ্যই সাথে থাকবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা কিন্তু আবার হচ্ছে যেভাবে আপনারা সাপোর্ট করতেন ওইভাবে কিন্তু সাপোর্ট করবেন। আর আমি ভিডিওটা শুরু করতেছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসছি। এখন আপনাদের আমি দেখাবো সেই কাঙ্ক্ষিত ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইউটিউবটা ওপেন করে রাখছি এবং ইউটিউবের ভিতরে ঢুকলে দেখা যাচ্ছে কি আমার এখানে একটা ভিডিও আমি চালু করেছিলাম এবং এইখানে ভিডিও চালু করার পরে দেখতে পাচ্ছেন ভিডিওর নিচেই এই লেখাগুলো কিন্তু চলে আসছে। এখন এই লেখাগুলো আসার কারণ হচ্ছে আপনি যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওতে যে কথা হচ্ছে ওই কথাটা কিন্তু এখানে নিচেই লেখা চলে আসতেছে। এখন প্রশ্ন হচ্ছে যখন আপনি একটা ভিডিও দেখবেন ওই ভিডিওটা যখন এর ভিডিওর ভিতরে নায়ক নায়িকা বা সিনেমা দেখতেছেন ওই ওদের মুখের পারে কিন্তু এই লেখাটা চলে আসে। এমন কায়দায় লেখাগুলো চলে আসে যে আপনি ওই ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারেন না। তো অনেকে কি করে এই ভিডিওটা কিন্তু এড়ায় চলে যায়। যে ভিডিও দেখে এরকম বড় বড় লেখা আছে ওই ভিডিওটা কিন্তু সে দেখে না, না দেখে এটা এড়ায় চলে যায়। যাওয়ার পরে অন্য ভিডিও দেখে বা অন্য সিনেমা দেখে। এমন সময় দেখা যায় কি যে ভালো সুন্দর একটা প্রিয় একটা সিনেমা আপনার, সেটা কিন্তু আপনি দেখতে পারতেছেন না, ভালো লাগতেছে না। ভালো লাগার পরেও কিন্তু আপনি এই লেখাগুলো যখন মুখের উপরে পড়তেছে, বিভিন্ন জিনিসের উপরে পড়তেছে, আপনি সেটা দেখতে পারতেছেন না। এই ক্ষেত্রে কিন্তু আপনি বেরোয় যাচ্ছেন আর ওই ভিডিওটার আপনি কিন্তু অ্যাভয়েড করতেছেন, যার কারণে আপনার সিনেমাটা মানে মানে প্রিয় সিনেমাটাও কিন্তু আপনি দেখতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে একটা সমাধান কিন্তু অবশ্যই আপনাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন এই লেখাগুলো কিন্তু আমার এখানে আছে এবং এই লেখাটা আমি চাইলে কিন্তু সরাই দিতে পারি, সামান্য একটা ক্লিকের মাধ্যমে কিন্তু এই লেখাটা কিন্তু সরাই দেওয়া যায়। তো এটা আপনারা কি করবেন, যে ভিডিওটা আপনারা প্লে করবেন, প্লে করার পরে ওই ভিডিওটার লেখাটা আপনারা একটা চাপ দিয়ে সরাই দিবেন। তো এইখানে যখন একটা ভিডিও প্লে করবেন, এই ভিডিওটা প্লে করার পরে দেখতে পাচ্ছেন এইখানে ডাবল সি দিয়ে একটা অপশন দেওয়া আছে এবং এটা হোয়াইট কালার আছে। এইখানে আপনারা একটা টাচ করে দিবেন। এইখানে যখন টাচ করে দিবেন তখন সুইটেবল অপশানটা কিন্তু অবশ্যই বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু চলে গেল। আমি এই ভিডিওটা চাইলে কিন্তু প্লে করে দেখাতে পারি, কিন্তু এর সাউন্ডটা কিন্তু আমার ইউটিউবেতে যদি যায় তাহলে কপিরাইট আসতে পারে, এই কারণে কিন্তু আমি ভিডিওটা চালু করতে পারতেছি না। আবার চাইলে কিন্তু এই লেখাটা কিন্তু আমি নিয়ে চলে আসতে পারি। তো এইখানে যখন আমি একটা টাচ করব তখন কিন্তু ভিডিওটা প্লে করার সাথে ওই লেখাটা কিন্তু আবার আমার এইখানে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আচ্ছা ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং এখান থেকে টাচ করে এটাকে আপনারা বন্ধ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল কিন্তু ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।